ভারত বাঙালির শত্রু। স্বৈরাচার খুনি হাসিনা বারবার বলে গিয়েছে, আমরা ভারতকে যা দিয়েছি ভারত আজীবন তা মনে রাখবে। ভারত বাংলাদেশে পানি ছেড়ে দিয়ে বিভিন্ন জেলা তলিয়ে দিয়েছে। ভারতের পাহাড়ি উজানের কারণে তিস্তা ব্যারাজ ভেঙে গেছে। একই সাথে ভারত পরিকল্পিতভাবে অন্য ব্যারাজের পানি ছেড়ে দিয়ে বাংলাদেশে বিপুল পানির চাপ দিয়েছে, যার কারণে বাংলাদেশের অনেক সেতু, অনেক যোগাযোগ মাধ্যম বন্ধ হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন বিভিন্ন জেলা তলিয়ে গিয়েছে। তারা সবসময় বাংলাদেশের মানুষের ক্ষতি চেয়েছে। শুধু বাংলাদেশ বললে ভুল হবে, ভারত বাঙালির সবসময় শুধু ক্ষতি চেয়েছে। আজকে ভারত বাংলাদেশে পানি ছেড়ে দিয়ে প্রায় বিশ লক্ষ মানুষকে পানিবন্দী করেছে। তলিয়ে গেছে ফসলের মাঠ, তলিয়ে গেছে বাড়ি ঘরদোর, রাস্তাঘাট, বিভিন্ন যান চলাচল বন্ধ হয়ে গেছে, জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। ভারত শুধু বাংলাদেশ না, সমগ্র বাঙালি জাতির শত্রু। প্রত্যেক বছরে দেখবেন, প্রত্যেক বছরে বাংলাদেশে পানি ছেড়ে ফসলের ক্ষতি করে যাচ্ছে। আমাদের বাংলাদেশিদের সবসময় ভারত চায় আমরা যেন আমদানি নির্ভরশীল হয়ে বেঁচে থাকি, আমরা যেন ভারতের পণ্য ক্রয় করে বেঁচে থাকি। কিন্তু আমার বাংলাদেশের কিছু দালাল আছে যারা ভারতের দালালি করে, তারা জানে না ভারত বাংলাদেশের অর্থনীতিতে চলে। ভারতের পণ্য যদি বাংলাদেশ গ্রহণ না করে তাহলে ভারতের অর্থনীতি একদম ডাউন হয়ে যাবে। আমাদের সরকারের কাছে বলতে চাই, ভারতের বিকল্প রাষ্ট্র খুঁজতে হবে ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানি করার জন্য। বাংলাদেশের যে সকল হিন্দুরা আছেন, কিছুদিন আগেও শাহবাগ মোড়ে বিভিন্ন সময় বর্ডারে যায়, পানির কোনায় যায়, বিভিন্ন নাটক করেছেন, গুজব ছড়িয়েছেন। আমরা তাদেরকে বলবো, আপনারা দেখেন যে আপনার দাদারা কি করতেছে বাংলাদেশে পানি ছেড়ে দিয়ে। বাংলাদেশে তো সকল হিন্দু, সকল ধর্মের মানুষই রয়েছে। ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে শুধু গুজবই ছড়াই গেছে। এখন ভারত পাহাড়ি ঢলের পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলা ভাসিয়ে দিয়েছে।